এসআইআর শুনানিতে কেন ডাকা হয়েছে এই অভিযোগ তুলে বারুইপুরের শংকরপুর দু নম্বর পঞ্চায়েতের বিএলওকে মদ্যপ অবস্থায় মারধরের অভিযোগ। জখম বিএলওর নাম অনুপমা পাল। অভিযুক্ত আমিন লস্করকে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। এর জেরেই অনুপমা দেবী মানসিকভাবে ভেঙে পড়েছেন। বিধ্বস্ত অনুপমা দেবী থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, শংকরপুর দু নম্বর পঞ্চায়েতের দুই এলাকায় টেক অভিযোগ শংকরপুর দু নম্বর পঞ্চায়েতের দুর্গ এলাকায় বিএলও অনুপমা দেবী এসআইআর এর কাজের সময় তাকে পিছন দিক থেকে এসে আক্রমণ করা হয়।
চিন্তা করবেন না, আমরা আছি, আসুন।
পরে বারুইপুর থানার পুলিশ এলাকায় গিয়ে তাকে উদ্ধার করে।
হ্যাঁ, নিয়ে নিয়ে আগে বক্তব্যটা নিয়ে আপনাকে ছেড়ে দেবো।
জখম বিএলওকে বারুইপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। অনুপমা দেবী এই ঘটনার পরে কাজ থেকে অব্যাহতি চাইছে।
মারধর করেছো বিএলওকে? হ্যাঁ,
এ বিএলওকে মারধর করেছো? তাহলে কি জন্য এসছে তোমাকে?
তাহলে কি করেছে তোমাকে? কি অ্যারেস্ট করলো কেন?
তুমি জানো না?
তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়িটা কোথায়?
তোমার বাড়ি কোথায়?
কালকেরে
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
ফিল্ডে কাজ করছিলাম,
বাড়ি কোথায়?
কোথায় বলো?
একজন ওই হিয়ারিং এর যে প্রেশার ওদের উপর আসছিল, সেই অফিসের কাউকে তো পায় না, আমাদের কাছে পায়, সেই রাগটা আমার উপর দেখিয়েছিল এবং অ্যাটেম্প টু মার্ডার, মানে প্রায় কালকে মেরেই ফেলতো।
যেতে বলছে তো।
যদি আমি কালকে আমার নিকটবর্তী ওখানে কলিগের বাড়ি, তার বাড়িতে যদি না যেতে পারতাম, হয়তো আমার মানে মৃত্যু সংবাদটাই তখন হতো।
হ্যাঁ, কালকে কি হয়েছিল? কাজ করছিলেন দুর্গা?
কাজ করছিলাম কালকেরে। আমাদের তো এমনি বিএলওদের মানে কাজের প্রেশারটা কিরম আপনারা তো সবই জানেন মোটামুটি।
হুম
এবং এখন নতুন ফর্ম ফিল আপের ফের এসেছে এবং তার সময়সীমা উনিশ তারিখ পর্যন্ত। এবার এটা আমরা সবে আপডেট খবর সতেরো তারিখে পেয়েছি, সেই জন্য সতেরো তারিখে আমার পনেরো ষোলো পরপর দুদিন হিয়ারিং ছিল, সতেরো তারিখে হিয়ারিং ছিল না বলে আমি এখন ছ নম্বর ফর্মটা মানে কালেকশনের জন্য এবং যারা ফিল আপ করেনি তাদেরকে নিয়ে ফিল্ডে কাজ করছিলাম। এবং সেই অবস্থায় একজন মদ্যপ লোক মানে নিঃশব্দে, আমরা কাজের মধ্যে রয়েছে, পিছন দিকে এসে আমার মাথার এখানটায় হিট করে এবং
হুম হুম
কি দিয়ে মারে?
প্রথমে ঘুষি মারে, মানে এ দিয়ে তারপরে টানা হিজড়া করে চুলে মধ্যে, মানে আমাকে কেন হিয়ারিং এ ডাক করা হয়েছে, কেন ক্যামেরার সামনে দাঁড় করানো হয়েছে, কেন ওখানে তুই নিয়ে গেছিলিস, মানে তুই তুই করে কথা, কেন তুই ওখানে নিয়ে গেছিলিস কেন?
বলতে দাও। এর এর জেরে এর জেরে আপনারা কি আতঙ্কিত?
অবশ্যই কালকের ওটা যদি কোনো ভারী অস্ত্র হতো আমি তো কালকে ওই ফিল্ডটাই ওখানেই মারা যেতাম, ঠিক আছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমি এআরও ম্যাডামকে প্রথম আমি যখন ফোন করেছিলাম, উনি ব্যাপারটা ক্যাজুয়াল, মানে দোষটা আমার, একজন বিএলও ফিল্ডে কি করছিল, ওনার এই প্রশ্ন। তুমি যদি বুথে থাকতে নিরাপদ, কিন্তু বুথে থাকলে ওখানে তো আমাকে প্রোটেক্ট দেওয়া কেউ দিত না, হয়তো ওখানে আমার মানে মৃত্যু ডেড বডিটাই হয়তো পাওয়া যেত।
হুম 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 হুম
আপনার কোথায় ঘটনাটা ঘটেছে? কোথায়?
ঘটনা ঘটেছে হচ্ছে শংকরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের
হুম
কত নম্বর বুথ?
দুশো সাতষট্টি বুথে, ঠিক আছে।
বলতে দাও।
আর কালকে আপনারা ভিডিওতে আসুন, কালকে ভিডিওতে যা হওয়ার হবে। এখন আমার নেব, আমার শরীর ভীষণ ভালো নেই, আমি ভীষণ দাঁড়াতে পারছি না।
আচ্ছা, আপনি এই যে আপনাকে যে আক্রান্ত হলো, আপনাকে যে আক্রান্ত করা হলো, এরপরে তো আপনি কাজ নিয়ে যথেষ্ট আতঙ্কিত।
অবশ্যই আমি তো আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি, আমি তো ওখানে পুরো এসআর যত পেপার আছে রানিং কাজ করতে করতে বাকি ডিউ আছে, আমি সমস্ত পেপার আমি দিয়ে দেবো। এই মানসিক স্ট্রেস নিয়ে আমি আর কাজ করতে পারবো না।
যেখানে আমার জীবনের একটা সংশয় রয়ে গেল, সেখানে আমি কিভাবে কাজ করব? আমি এমনি মেন্টাল এবং শারীরিক দুদিক থেকে বিধ্বস্ত অবস্থায় আছি এখন।
আ-
আপনার নাম কি?
আমার নাম অনুপমা পাল।
আপনি কোন এতে কাজ করতেন?
দুশো সাতষট্টি বুথ।
আ- আপনি কি শিক্ষক?
হ্যাঁ, আমি আইসিডিএস থেকে সিলেক্টেড হয়ে আমাদের বিএলও কাজে অ্যাপয়েন্টমেন্ট করা।